তবে বলুন, আজকে আপনারা যে প্রোগ্রামে এলেন, কোন বিষয়ে প্রোগ্রাম ছিল, কি হলো, কি এসেছে?
আচ্ছা, আজকে প্রোগ্রাম হচ্ছে আমার তরফ থেকে এক- একটা ছোট ছোট বাচ্চাদের নিয়ে আপনাদের জন্য খুব সুন্দর একটা অ্যালবাম প্রস্তুত করছি আমি। সেটা রিলিজ হবে দু তারিখে। সেটা আপনি আপনারা দেখতে পারবেন মেট্রো স্টেশনে। সেটা হচ্ছে আহ, পুজো এলো অ্যালবামের নাম হচ্ছে। আর এখানে বারোটা বাচ্চা নিয়ে আমরা এটা শুটিংটা করেছি। শুটিং হয়েছে শুভম স্টুডিওতে, শুভম ফিল্ম স্টুডিও, মধ্যমগ্রাম। আর দেবাঞ্জন চন্দা হচ্ছে আমাদের ডিরেক্টর, আর ম্যাক্স হচ্ছে কোরিওগ্রাফার। বাচ্চাদেরকে নিয়ে করাটা খুবই মুশকিল কাম, কিন্তু বাচ্চারা এত সুন্দর কোঅপারেট করেছে, বা বড়রাও করে না। ওদের মেকআপ চলে যাচ্ছে, ওরা কোথাও চলে যাচ্ছে, কি হচ্ছে, ওরা কোনো কিছু মতলব নেই, বাট ওরা খুব এনজয় করেছে। ওদেরকে দেখে আমরাও এনজয় করেছি, আর ওদের প্যারেন্টসরা ভীষণ এনজয় করেছে। যা ওরা ওদের একটা আমি ওরা আমাদের উপর ট্রাস্ট করেছে, সেটা একটা পাওনা। তো সবাইকে পুজোর শুভেচ্ছা রইল। কোথায় দেখা যাবে? মেট্রো স্টেশনে।